আমার ইচ্ছে হয়েছে আমি চলে আসতে যা এখান থেকে যা ইচ্ছে হবে নাকি হ্যাঁ তো বিয়ে করে সাজলেমি করার জন্য নাকি কিসের ফাজলা আমার মন যতদিন ভালো লাগছে তোর ততদিন সংসার করতে এখন কি বলতে তুই আমার জীবনটা নিয়ে শুন এখানে তুই যেখানে যাস সেই এই লজ্জা শরম না শুন এখানে সিনক্রেট করিস অনেক বাসায় আমি ভালো ভালো বলছি বাসায় তুই